নিজের উদ্ভট পোশাক পরিচ্ছন্নের কারণে বরাবরের মতোই আলোচনায় থাকে বলিউডের অভিনেত্রী উরফি জাভেদ। তার যে কোনো পোস্টে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। উরফি মানে নিত্য নতুন চমক, তার অনুসারীর সংখ্যাও কম নয়। সোশ্যাল মিডিয়াতে যে কোনো ছবি পোস্ট করলেই হুমড়ি খেয়ে পড়ে তারা। তবে এবারে যেন উরফি ভক্তদের একটু চমকে যেতে হলো। ঘুম থেকে উঠেই মেকআপ ছাড়া কিছু ছবি তুলছিলেন তিনি, যেখানে চোখ, মুখ, ঠোঁট ফোলা লাল অবস্থায় দেখা মিলছে এই মডেলকে। ছবিগুলো ছড়িয়ে পড়তেই নেটিজেনদের প্রশ্ন, হঠাৎ কি হলো এই ইন্টারনেট সেকশনের? যেই প্রশ্নের উত্তর উরফি নিজেই জানিয়েছেন। অভিনেত্রী লিখেছেন, আমি আমার মুখ নিয়ে প্রচন্ড মন্তব্য শুনছি। অনেকে ভাবছেন মুখে ফিলার করেছি, তবে এটি সত্য নয়। আমার অ্যালার্জি আছে, যে কারণে মুখ বেশিরভাগই সময় ফুলে থাকে। 2-3 দিন অন্তত ঘুম থেকে উঠে দেখি মুখ ফুলে আছে। এর জন্যই আমি সবসময় চরম অস্তিত্বের মধ্যে থাকি। উরফি আরও লেখেন, এটা ফিলার না বন্ধুরা, এটা অ্যালার্জি। আমার ইমিউনোথেরাপি চলছে, কিন্তু এরপরে যদি আমার মুখ ফোলা দেখেন জানবেন যে আমি সেই খারাপ অ্যালার্জির দিনের মধ্যে দিয়ে যাচ্ছি। এই মডেল বলেন, আমি আবার স্বাভাবিক ফিলার এবং বোটক্স ছাড়া কিছুই করতে পারিনি। এটা 18 বছর বয়স থেকেই করে আসছি। আমার মুখ ফোলা না দেখলে আর ফিলারের পরামর্শ দেবেন না দয়া করে, শুধু স্ব অনুভূতি যথেষ্ট। সর্বদাই সংবাদের শিরোনামে থাকেন উরফি জাভেদ। নিজের স্টাইলের স্টেটমেন্টের জন্য প্রায় চর্চা থাকেন বলিউডের অভিনেত্রী এই উরফি জাভেদ। প্রতিবার নয়া স্টাইল স্টেটমেন্টের সকলের নজর কাড়েন এই উরফি জাভেদ। কখনো অনাবৃত উদ্যাঙ্গ তো কখনো উদ্ভট পোশাক, এভাবে বরাবর সংবাদের শিরোনামে আসেন এই অভিনেত্রী। তার পোশাক থেকে বাদ যায়নি অনেক বস্তু ও পণ্য। তবে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।